2024-এ ধনুরাশির ব্যক্তিদের সাথে দেবগুরু বৃহস্পতি থাকছে পঞ্চমভাবে। মে মাসে এই দেবগুরু বৃহস্পতি চলে যাবে ষষ্ঠভাবে। শনির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, শনি থাকছে তৃতীয়ভাবে। রাহু এবং কেতুরও কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, রাহু থাকছে চতুর্থভাবে এবং কেতু থাকছে দশমভাবে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি জানুয়ারি থেকে পুরো এপ্রিল মাস পর্যন্ত থাকছে পঞ্চম ভাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে জানুয়ারি থেকে এপ্রিল মাস খুব একটা বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, ছোটোখাটো সমস্যা হতেই পারে। দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠভাবে প্রবেশ করবে তখন কিন্তু শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। শারীরিক দিক থেকে আপনাকে তখন সচেতন থাকতে হবে। মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে দেখবেন পেটের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, চক্ষু সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মস্তিষ্কে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে, জয়েন্ট পেন, ব্যাক পেনের মতো ঘটনা কিন্তু থাকছে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, কিডনি এবং লিভারের সমস্যা রয়েছে, তাদেরকেও কিন্তু সচেতন থাকতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনার অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বিদেশ থেকেও অর্থ উপার্জন বাড়বে। বিশেষত যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন তাদের জন্য এই কথাটি। ব্যবসা ক্ষেত্রে নতুন গতি আসবে। ব্যবসাতে যারা মনে করছেন ইনভেস্ট করবেন তাদের জন্য জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত খুবই শুভ। তারপরে মে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে মধ্যম প্রকৃতির। দেখবেন জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সন্তান ভাগ্য যথেষ্ট শুভ, কারণ পঞ্চমভাবে থাকছে দেবগুরু বৃহস্পতি। পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ভাব, কাজেই সন্তানের দিক থেকে কোনো সমস্যা থাকবে না। যারা মনে করছেন সন্তান নেবেন তারা কিন্তু এপ্রিল মাসের মধ্যে চেষ্টা করুন, অবশ্যই সন্তানের সুখবর পেয়ে যাবেন। কিন্তু পরবর্তী সময়ে অর্থাৎ মে মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিছুটা হলেও কমবে এবং সন্তানের কাছ থেকে তেমন কিন্তু সাপোর্ট পাবেন না।
দেবগুরু বৃহস্পতির যেহেতু দৃষ্টি থাকবে নবমভাবে, একাদশভাবে, রাশিতে, কাজেই জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে আপনার বিবাহের শুভ দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যারা মনে করছেন বিবাহ করবেন তাদের জন্য এই জানুয়ারি থেকে এপ্রিল মাস খুবই শুভ। কিন্তু পরবর্তীতে এই বিবাহের জন্য আপনাকে প্রচুর চেষ্টা করতে হবে, তবেই কিন্তু বিবাহের যোগ আসবে। নিশ্চিন্তে থাকুন, আপনার বিবাহ হয়ে যাবে। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য পুরো মাস যথেষ্ট শুভ। জানুয়ারি থেকে ডিসেম্বর পুরো বছরটি আপনাদের জন্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। দীর্ঘদিন ধরে যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, নিশ্চিন্তে থাকুন, 2024-এ আপনাদের চাকরি শুভ যোগাযোগ আসবে, এমনকি কর্মপ্রাপ্তি ঘটবে। তার মানে কখনোই ভাববেন না আমি বসে বসে থাকব এবং চাকরি পেয়ে যাব, কারণ দেবগুরু বৃহস্পতি থাকছে ভাগ্যভাবে এপ্রিল মাস পর্যন্ত। এরপর কর্মভাবে দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। কাজেই পুরো বছর ভাগ্য এবং কর্মের কিন্তু আপনি সাপোর্ট পেয়ে যাবেন। কাজেই এই সময়টি আপনার জন্য খুবই শুভ দেখতে পাচ্ছি। 2024-এ আপনার ব্যবসা বড় হবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। চাকরির পাশাপাশি যদি ব্যবসা করতে চান সেটিও আপনার জন্য খুবই শুভ। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে দেখবেন আপনার অর্থনৈতিক ভাণ্ডার ফুলে ফেঁপে উঠবে। মে মাস থেকে ডিসেম্বর মাস, এই সময় কিন্তু দুর্ঘটনার যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পার হবেন। এমনটা হয়তো দেখা যেতে পারে আপনি সাবধানেই রয়েছেন, কিন্তু অন্য গাড়ি এসে আপনাকে ধাক্কা মেরে দিল, যার জন্য আপনার শারীরিক ক্ষতি হতে পারে। সাবধানে যতটা পারবেন থাকার চেষ্টা করবেন। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। যদি মনে করেন প্রেমকে বিবাহে পরিণতি দিবেন, তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ।
পরাক্রমভাবে শনি অবস্থান করছে, কাজেই শনি আপনার সাহস বৃদ্ধি করবে। ভাই বোনের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর করাবে। কিন্তু দেখবেন মে মাসের পরবর্তী সময় বড় ভাইয়ের কাছ থেকে আপনি দুঃখ পেতে পারেন। এমন কোনো কথা হয়তো আপনাকে বলে দিতে পারে যার জন্য আপনার জীবনে দুঃখ নেমে আসতে পারে। কাজেই সাবধানে থাকবেন। মাঝে মাঝে কিন্তু পারিবারিক সুখের অভাব দেখা দিতে পারে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেই দিক থেকেও আপনাকে সচেতন থাকতে হবে। মে মাস থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে যাবে কর্মভাবে, কিন্তু জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত কর্মক্ষেত্রে নানা ধরনের জটিলতা তৈরি হবে, সমস্যা তৈরি হবে। এমনকি আপনার কোনো কোনো ক্ষেত্রে মান সম্মান নষ্ট হতে পারে, কাজেই সেদিকেও সাবধান থাকতে হবে। দেবগুরু বৃহস্পতির যেহেতু দৃষ্টি থাকবে দ্বাদশভাবে, মে মাসের পরবর্তী সময় দেখবেন কোনো না কোনো কারণবশত আপনার খরচ অত্যাধিক হারে বৃদ্ধি পাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে, পিতার শরীর স্বাস্থ্য খারাপের জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। তবে দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। মে মাসের পরবর্তী সময়ে আপনার কিন্তু শারীরিক অসুস্থতা বাড়বে, সাবধান থাকতে হবে। এই সময় কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে ধারও নেবেন না। এছাড়াও নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পেতে পারে, নিজের মানুষ আপনাকে হিংসা করবে। এছাড়াও দেখবেন কোনো না কোনো কারণবশত আপনার সামাজিক কাজে বা রাজনৈতিক কাজে রুচি বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে নিজেকে সংযত রাখা উচিত। 2024-এ চুরি হয়ে যেতে পারে, এমনকি প্রতারিত হতে পারেন আপনি। বিদেশ যাত্রা যদি করেন একটু বুঝে সুঝে করবেন, নচেত বিদেশে গিয়ে সমস্যায় পড়বেন। 2024-এ আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে 108 বার দেবগুরু বৃহস্পতির মন্ত্র জপ করুন। ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন। এর পাশাপাশি দেবাদিদেব মহাদেবের উপাসনা করুন। ওম নমঃ শিবায় প্রতিদিন 108 বার করে জপ করুন, অবশ্যই আপনার উপকার হবে।